তো এটা হচ্ছে মূল ডিভাইস এখানে কিন্তু এই এখানে একটা ক্যামেরা আছে আবার এখানেও একটা ক্যামেরা আছে মানে ইনডোর আউটডোর দুটোই একশো একসাথে রেকর্ড হবে জিপিএস এস ট্র্যাগার ইঞ্জিন লক আনলক রিয়েল টাইম ট্র্যাকিং ওভার স্পিড অ্যালার্ম এগুলো সব অপশন পাবেন এই যে যত ধরনের আপনার সিকিউরিটি ডিভাইস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আপনারা অ্যাপসের মাধ্যমে পরিচালনা করতে পারবেন এগুলার কিন্তু নিজস্ব আছে 156 মেমরি পর্যন্ত ভিডিও স্টোর করতে পারে এবং ডুয়াল কমিউনিকেশন সিস্টেম পার্সোনাল যত মানে যানবাহন আছে আপনি ট্রাকে লাগাইতে পারেন প্রাইভেট কারে লাগাইতে পারেন বাসে যে সব দূরপাল্লার যে সব বাসগুলো চলে ঢাকার ভেতরে হোম ডেলিভারি ফ্রি আচ্ছা আপনারা গিয়ে গিয়ে আমরা ইনস্টল করে দিয়ে আসি ঢাকার বাইরেও যদি একের অধিক কেউ ডিভাইস নিতে চাই সেই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে টেকনিশিয়ান পাঠিয়ে দিই পরিবহনের চেসিসের সাথে এভাবে লাগিয়ে দিলেই হবে আচ্ছা এটা এটা আবার কিন্তু ভয়েস সিস্টেম আছে হ্যাঁ আপনার গাড়ির এসি অফ আছে না অন আছে ডোর ওপেন আছে না ক্লোজ আছে সেটা দেখতে পারবেন রিয়েল টাইম ট্র্যাকিং করতে পারবেন এই পাঁচটা হলো আপনারা অটোতে ব্যবহার করতে পারেন বাইকে ব্যবহার করতে পারেন করে যে হাইব্রিড প্রাইভেট কারের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয় আর এগুলো ব্যবহার করলে তার কাটার কোনো প্রয়োজন হয় আপনার গাড়ির তার কাটার কোনো প্রয়োজন পড়বে না আসসালামু আলাইকুম দর্শক আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সিকিউরিটি ডিভাইস দেখাবো এগুলো হচ্ছে সব পরিবহনের সিকিউরিটি ডিভাইস আপনারা বাস ট্রাক মোটরসাইকেল সিএনজি অটোরিকশা সব ধরনের সিকিউরিটি ডিভাইসগুলো এখানে পেয়ে যাবেন আর আমাদের সাথে আছে আবু সাইদ ভাই ভাই কেমন আছেন জি ভাই ভালো আছে আপনি ভালো আছেন এই তো ভালো আছে আবু সাইদ ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা আমাদের একটু বলে দিবেন আমাদের প্রতিষ্ঠানের নাম হলো স্পাই লক স্পাই ট্র্যাক আর আমাদের মাদার কোম্পানির নাম হলো ডোর স্টেপ টেকনোলজি আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি সিকিউরিটি নিই জিপিএস ট্র্যাকার আচ্ছা কীভাবে আসবে আপনাদের প্রতিষ্ঠানে আমাদের প্রতিষ্ঠানে যদি ঢাকার ভেতরে মিরপুরে আসতে চাই তো মিরপুর সাড়ে এগারো বৌদ্ধত পল্লবী দুই নম্বর গেটে আসলেই হবে আমাদের এখানে এসে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করবে আচ্ছা তো চাইলে আপনারা মেট্রো স্টেশন দেবো কিন্তু মেট্রো স্টেশন থেকে আসতে পারবেন আচ্ছা আর ফারামগেটে যদি আসতে চায় তাহলে ফারাম গেটে আসতে চাইলে আপনার যে ফারাম গেটে যে আনন্দ সিনেমা হলটা আছে হলের সামনে যে মার্কেটটা আছে ওই যে আপনার সুপার যে মার্কেটটা এই মার্কেটে লিফ্টেড তিন লেভেল ফোর আচ্ছা এখানে আসলে হবে আমাদের লোক আছে অবশ্যই আসার আগে আমাদেরকে ফোন দেবেন আর এছাড়া কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিয়েও আপনারা জানতে পারবেন তারা কিন্তু বলে দিবে কিভাবে আসতে হবে চাইলে কিন্তু কুরিয়ারেও মালগুলো আপনারা নিতে পারবেন তো আবু সাইদ ভাই সর্বপ্রথম কোনটি দেখাবেন আমাদেরকে প্রথমে আমরা দেখাবো জেসি ফোর হান্ড্রেড আচ্ছা এটা কি লেটেস্ট লেটেস্ট সবথেকে আধুনিক মানের ডিভাইস আপনার গাড়িতে কয়জন যাত্রী আছে কে গাড়ি চালাচ্ছে ইনডোর টু আউটডোর কে গাড়ি অ্যাক্সিডেন্ট যদি আপনার গাড়িটা দুর্ঘটনার শিকার হয় কে কার দোষ আইডেন্টিফাই করতে পারবেন ড্রাইভারের দোষ না অপোজিট সাইড থেকে গাড়ি এসে মেরে দিয়েছে সেটার জন্য এই যে আমাদের এজেন্সি ফোর হান্ড্রেড পি আচ্ছা দুইটা ক্যামেরা থাকবে যে কটা ক্যামেরা সে নিতে চায় সেই কয়টা ক্যামেরা সে সেট করতে পারবে ও আচ্ছা এখানে দুইটা দেওয়া আছে আর মূল ডিভাইসে ইনডোর টু আউটডোর ক্যামেরা থাকবে আচ্ছা মানে এই ডিভাইসটাও সাথে থাকবে জি জি আর এর সাথে কি এটাও ব্যবহার করতে জি এটাও ব্যবহার করতে পারবেন এক্সটারনাল ক্যামেরা যদি কেউ চাই তাহলে আমাদের কাছ থেকে সে ক্যামেরা একটা গ্রাহক যদি চাই তাহলে আমাদের থেকে একটা ক্যামেরা এক্সট্রা নিয়ে সে এক্সট্রা ইনস্টল করতে পারবে আচ্ছা আমি যদি দর্শক আপনাদেরকে একটু দেখিয়ে দেই এগুলা হচ্ছে ড্যাশ ক্যাম বলা হয় আর কি দেখুন আপডেট মডেল ড্যাশ ক্যাম তো এটা হচ্ছে মূল ডিভাইস এখানে কিন্তু এই এখানে একটা ক্যামেরা আছে আবার এখানেও একটা ক্যামেরা আছে মানে ইনডোর আউটডোর দুটো একসাথে রেকর্ড হবে আর এগুলোর সাথে চাইলে কিন্তু আপনারা এই ধরনের ক্যামেরা ইনস্টল আহ করতে পারবেন আর কি যে কয়টা ইচ্ছে সেই কয়টাই নেওয়া যাবে ভাই এইটার সাথে এই ধরনের ক্যামেরা কয়টা ব্যবহার করা যাবে এটা তিনটা করা করা যাবে দেখা যাচ্ছে কেউ যদি লাগাতে চায় লাগাতে পারবে পিছেও লাগাতে পারবে পিছনের সাইডেও লাগাতে পারবে সামনের সাইডে এটা সামনের আমি আপনাদের দেখাই হ্যাঁ একটা ক্যামেরা আচ্ছা একটা ক্যামেরা মানে ইনডোর টু আউটডোর হ্যাঁ হ্যাঁ ভেতরে এবং বাইরে আচ্ছা এটা থাকবে কিভাবে গাড়িতে এটা এটা থাকবে গাড়ির যে যে গ্লাস টা থাকবে আর এই ক্যামেরাটার কাজ হলো যে সামনের সমস্ত কিছু ভিডিও দেখতে পারবে আর পিসের যে ক্যামেরাটা গাড়ির ভেতরে কে কয়জন যাত্রী আছে গাড়ি কে চালাচ্ছে দেখতে পারবে এটার সুযোগ সুবিধা হলো এটা জিপিএস সহ এটা যে চাইলে আপনি গাড়ি ইঞ্জিন লক করতে পারবেন আনলক করতে পারবেন ওভার স্পিড এলার্ম পাবেন রিয়েল টাইম ট্রেকিং করতে পারবেন পাবেন ট্রাফিক পাবেন আপনাদের অ্যাপস এর মাধ্যমে সব আমাদের অ্যাপস এর মাধ্যমে আচ্ছা ভাই এখানে যে ভিডিওটা রেকর্ড হবে এটা কি এটার ভিতরেই থাকবে নাকি জি এই যে মেমরি সিস্টেম আছে ও এখানে 156 জিবি মেমরি পর্যন্ত ভিডিও স্টোর করতে পারে এবং ডুয়াল কমিউনিকেশন সিস্টেম আচ্ছা ডুয়াল কমিউনিকেশন বলতে ডুয়াল কমিউনিকেশন ড্রাইভারের সাথে

এটা জেসি ফোর হান্ড্রেড পি মডেল হ্যাঁ এটা হচ্ছে এটাকে বলা হয় প্রাইভেট কার ড্যাশ ক্যাম্প ড্যাশ ক্যাম্প বলে তো মডেল হলো জেসি ফোর হান্ড্রেড পি আচ্ছা এগুলা তো আপনার প্রাইভেট কারে তারপরে মাইক্রো বাস টেরাক বাস সব জায়গায় ব্যবহার করা জি আমি যেটা বলি পার্সোনাল যত মানে যানবাহন আছে আপনি ট্রাকে লাগাইতে পারেন প্রাইভেট কারে লাগাইতে পারেন বাসে যেসব দূরপাল্লার যেসব বাসগুলো চলে কয়জন যাত্রী উঠল কয়জন যাত্রী নামলো সেটা কাউন্ট করার জন্য আপনি আমাদের এই ড্যাশ ক্যাম্পটা ব্যবহার করতে পারেন যাবে আপনার এই ড্যাশ ক্যাম্পটা কি আপনি যদি ব্যবহার করেন আপনার গাড়ি শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা যাবে এটা হলো একটি পোর্টেবল জিপিএস ট্র্যাকার জিপিএস ট্র্যাকার এটা যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন আচ্ছা চাইলে আপনি আপনার যদি আপনার আপনি আপনার সন্তান কোথায় যাচ্ছে না যাচ্ছে আপনার বাচ্চা আপনি সেটা ট্র্যাক করতে পারবেন চাইলে গাড়িতে ব্যবহার করতে পারেন চাইলে আপনার কোনো দামি পার্সেল এক জেলায় থেকে আরেক জেলায় যাচ্ছে সেটাও ট্র্যাক করতে পারবেন এবং এটা ম্যাগনেটিক সিস্টেম ঠিক আছে ম্যাগনেটিক সিস্টেম শুধুমাত্র আপনার দেখা যাচ্ছে পরিবহনের চেসিসের সাথে এইভাবে লাগিয়ে দিলেই হবে জি জি আচ্ছা এটা আবার কিন্তু ভয়েস সিস্টেম আছে ও এটা ভয়েস সিস্টেম ভয়েস সিস্টেম আছে এটা 20 মিটার আশপাশে যে যা কথা বলবে আপনি রিয়েল টাইম তা শুনতে পারবেন শোনাও যাবে এই যে আচ্ছা তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে গ্রিলের সাথে লাগানো আছে তো এইভাবে লোহার যে কোনো বস্তুর সাথে কিন্তু এটা আপনারা লাগিয়ে দিতে পারবেন যেমন ট্রাক বলেন বাস বলেন এগুলো চেসিসের সাথে লাগিয়ে দিলে কিন্তু এটা আটকে থাকবে আচ্ছা এরপরে কি আছে আমরা একটু এরপরে আমাদের আরো ভয়েস ডিভাইস আছে যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটা হলো মডেল নম্বর নয়শো ছয় হ্যাঁ এটা হলো জিপিএস ট্যাগার ইঞ্জিন লক আনলক রিয়েল টাইম ট্র্যাকিং ওভার স্পিড অ্যালার্ম এগুলো সব অপশন পাবেন

এর থেকে এ আর একটু আপডেট ডিভাইস মডেল নম্বর এই যে দেখতে পাচ্ছেন মডেল নম্বর এটা হলো জিমিক কনকক্স কোম্পানির ডিভাইস মডেল নম্বর হল এক্স থ্রি আচ্ছা এটা বাংলাদেশের ভেতরে না সারা ওয়ার্ল্ড এর ভিতরে দুই নম্বর প্রজেকশন আছে এটা অনেক পাওয়ারফুল ডিভাইস বা এটাতে কি কি করা যাবে এটাতে আপনি আপনার গাড়ি এসি অফ আছে না অন আছে শুধুমাত্র এই মডেলটাই আপনার গাড়ির এসি অফ আছে না অন আছে ডোর ওপেন আছে না ক্লোজ আছে সেটা দেখতে পারবেন রিয়েল টাইম ট্রেকিং করতে পারবেন আপনার ভয়েস শুনতে পারবেন ইঞ্জিন লক করতে পারবেন হ্যাঁ হ্যাঁ সব রকম অপশন জি জি এই মডেলটা সিম এর ব্যবস্থাও আছে জি জি প্রত্যেকটাই কিন্তু সিম সাপোর্টেড আর এটা কি মেমরি কার্ডের ব্যবস্থা আছে না মেমরি নাই এটা মেমরি মেমরি না কিন্তু এই এটা ভয়েস ডিভাইস এই গাড়িতে কে কি কথা বলছে সেটা রিয়েল টাইম শুনতে পারবেন আচ্ছা মানে গাড়ির ভিতরে কি কথা হচ্ছে এটা দিয়ে শোনা যাবে জি জি শোনা যাবে ঠিক আছে এরপরে যেগুলো আছে আমরা এগুলো এরপরে আছে এটা সেম কোম্পানি এটা লোক শুধু বেসিক ট্র্যাকিং মডেল নাম্বার দেখতে পাচ্ছেন বিজি জিরো থ্রি এটাও জিমিটি কনকক্স কোম্পানির ডিভাইস এই ডিভাইসগুলো সব ওয়ার্ডের সবথেকে দামি কোম্পানি হ্যাঁ এটা হচ্ছে শুধু ট্র্যাকিং করতে পারে ইঞ্জিন লক আনলক মাইলেজ রিপোর্ট রিয়েল টাইম ট্র্যাকিং ট্রাফিক সব অপশন পাবে কিন্তু ভয়েস ছাড়া ভয়েস ছাড়া জি জি আচ্ছা এটা হচ্ছে আপনার জিপিএস ট্র্যাকার সিস্টেমটা জিপিএস ট্র্যাকার সিস্টেম থাকবে আর একটা আর একটা বিষয় হচ্ছে দর্শক এই যে যত ধরনের আপনার সিকিউরিটি ডিভাইস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আপনারা অ্যাপসের মাধ্যমে পরিচালনা করতে পারবেন এগুলার কিন্তু নিজস্ব অ্যাপস আছে আর আছে মিনি করতে মিনি এটা হলো মিনি জিপিএস ট্র্যাকার যেটার মাধ্যমে মিনি মিনি এটা হলো পোর্টেবল যেটার মাধ্যমে আপনি আপনি যে কোনো কাউকে ট্র্যাক করতে পারবেন আচ্ছা এটা হচ্ছে মিনি জিপিএস ট্রাকার জি আচ্ছা জি বল লোকেশন ট্র্যাকার ভাই এখানে ব্যাটারি ব্যাকআপ কত দিন থাকবে এটাই এটা 7 ঘন্টা সাত ঘন্টা ব্যাটারি ব্যাক আপ এটা এক চার্জে সাত ঘন্টা যাবে আর এটা এক চার্জে এক সপ্তাহ যাবে আচ্ছা এটা যাবে এক চার্জে এক সপ্তাহ এক সপ্তাহ দর্শক মিনি জিপিএস ট্রাকার দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু সিম আপনার ইনসার্টের অপশন আর এটা হলো চার্জিং অপশন তো এটা আপনারা 7 ঘন্টা ব্যাকআপ পাবে ব্যাটারি ব্যাকআপ 7 ঘন্টা তো ভাই এগুলো তো কম মানে একটু কম দামে জি জি আচ্ছা আর এটা এটার থেকে এটা কম দামে আর কি যারা কম দামে নিতে চায় এটা নিতে পারেন আর ভাই আর একটু কম দামের মধ্যে কি আছে আপনাদের কাছে আর একটু কম দামে বর্তমানে আমাদের কাছে কোনো ডিভাইস নেই আমাদের কম দামে ডিভাইস আমরা সেল করি না কেন কম দাম ডিভাইস লং লং হোক হয় না ভালো হয় না পারফরমেন্স ভালো হয় না অনেক কমপ্লেন আসে যার জন্য এখন আরেকটা বলতে চাই বাংলাদেশে এই যে এখানে চারটা ডিভাইস দেখতে পাঁচটা ডিভাইস দেখতে পাচ্ছেন এই বাসটা হলো আপনারা অটোতেও ব্যবহার করতে পারেন বাইকে ব্যবহার করতে পারেন এবং সকল যানবাহনে আপনারা মিডিয়াম প্রাইসে এই ডিভাইসগুলো আপনারা নিতে পারেন আচ্ছা এই যে এগুলা কি বাইকে ব্যবহার করা যায় বাইকে প্রাইভেট কারে সব রকম যানবাহন আর এই এগুলা দিয়ে কি কি কাজ করা যাবে এটা দিয়ে ইঞ্জিন লক আনলক রিয়েল টাইম ট্র্যাকিং সব কিছু করতে পারবে আচ্ছা সব কিছু করা যাবে এটা দিয়েও করা যাবে ভাই এই যে এখানে যেগুলো আছে এগুলো এগুলো হলো কি অনলি বেসিক ট্র্যাকিং এগুলো লং ইঞ্জিন লক আনলকের কোনো অপশন নেই কিন্তু রিয়েল টাইম ট্র্যাক করতে পারবে আচ্ছা গাড়ি কোথায় যাচ্ছে না যাচ্ছে সবকিছু সে মানে কম দামে যারা নিতে চায় তারা এটা নিতে পারে তো দর্শক এটা দিয়ে শুধুমাত্র ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় আছে কোন জায়গায় আছে এটা আপনার এটা দিয়ে দেখতে পারবেন তো যারা কম দামে জিপিএস ট্র্যাকার নিতে চান আপনাদের ইজি বাইক মোটর সাইকেলের জন্য আপনারা কিন্তু এটা দিয়ে এটা নিতে পারেন অথবা প্রাইভেট কারের জন্য ভাই এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন এটা দেখতে পাচ্ছেন এগুলো হলো হাইব্রিড গাড়ির জন্য যাদের হাইব্রিড গাড়ি মানে ইঞ্জিন প্লাস ব্যাটারিতে চলে হাইব্রিড প্রাইভেট কার অনেকে গ্রাহক আছে যে তার কাটতে চায় না ও আচ্ছা তারা তার কাটা ছাড়া তারা এই ওবিডি ডিভাইসটা ব্যবহার করতে পারেন এই ওবিডি ডিভাইসটা ব্যবহার করতে পারেন কোনো তার কাটা লাগবে না আচ্ছা তো দর্শক আমি যদি বলি যে এই ডিভাইসগুলা আপনার সেটিং করার জন্য মাঝে মধ্যে গাড়ির তার কাটা লাগে বিভিন্ন তো ওই তার যদি আপনারা না কাটতে চান তাহলে এই ডিভাইসগুলো ব্যবহার করতে হবে শুধুমাত্র প্রাইভেট কারের প্রাইভেট কারের জন্য বিশেষ করে যে হাইব্রিড প্রাইভেট কারের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয় আর এগুলো ব্যবহার করলে তার কাটার কোনো প্রয়োজন হয় না আপনার গাড়ির তার কাটার কোনো প্রয়োজন পড়বে না আর এখানে কিন্তু ডিভাইস আছে ভাই এগুলো ডিভাইস না এগুলো ডিভাইসের সাথে রিলে যেটার মাধ্যমে ইঞ্জিন লক আনলক করা হয় ও এগুলো হচ্ছে ডিভাইস রিলে আর জি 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 এগুলারই একটা পার্ট জি জি এগুলা যে ফিটিং করবেন ফিটিং কিভাবে করবে এগুলোকে আপনার কাস্টমার ফিটিং করে নেবে না আপনারা ফিটিং করে দিয়ে আসবে এটা হলো আমাদের ঢাকার ভেতরে হোম ডেলিভারি ফ্রি আচ্ছা আপনারা গিয়ে ফিরিয়ে আমরা ইনস্টল করে দিয়ে আসি ঢাকার বাইরেও যদি একের অধিক কেউ ডিভাইস নিতে চাই সেই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে টেকনিশিয়ান পাঠিয়ে দিই আচ্ছা আর যদি কেউ সিঙ্গেল নিতে চাই সারা বাংলাদেশের সব জেলায় প্রায় আমাদের সেলস পয়েন্ট আছে আচ্ছা আমাদেরকে ফোন দিলে আমরা সেলস পয়েন্টে আপনার অর্ডারটা ট্রান্সফার করে দিলি সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন আচ্ছা তো দর্শক এগুলো আসলে ফিটিং করা কিন্তু খুব বেশি জটিল কিছু না তারপর আপনারা চাইলে তাদের মাধ্যমে ফিটিং করে নিতে পারবেন তো এক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন তো আবু ভাই ভিডিও শেষে ঠিকানা আবার বলে দেবেন আমাদের আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো বৌদ্ধ পল্লবী দুই নম্বর গেট আরেকটা ঠিকানা হলো ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা হলের সামনে সুপার ভিউ মার্কেট লিফটের তিন লেভেল ফোর তো দর্শক আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সিকিউরিটারি ডিভাইস দেখিয়ে দিলাম তো যারা এগুলো নিতে চান স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের সাথেই থাকবেন তো আজকে পর্যন্তই ধন্যবাদ